নমস্কার। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজের আখ্যা দেওয়া হয়েছিল 1998 সালে। তার প্রধান কারণ সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য, যা দেশ বিদেশের বহু পর্যটককে মোহিত করে। আর সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য যেন স্বর্গীয় সুখের নতুন ঠিকানা। আর এই তিলোত্তমা সুন্দরবনকে যারা সৌন্দর্যে ভরিয়ে রেখেছে, তারা কি জানেন? তারা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, যার জন্য সুন্দরী তিলোত্তমা আজও সগৌরবে মাথা উঁচু করে রয়েছে। আর সুন্দরবনের গহীন অরণ্যের ভেতরে বাঘের সংখ্যা কত সেটা জানার জন্য এবছর কিন্তু 45 দিন ধরে বাঘের গণনা শুরু হবে। আগে কিন্তু এই বাঘ গণনা চলতো 30 দিন ধরে, আর এবছর কিন্তু 45 দিন ধরে বাঘের গণনার কাজ চলবে। আর সেটা হলো ট্র্যাপিং ক্যামেরার দ্বারা। সুন্দরবনের বাঘ গণনার জন্য সুন্দরবনের গহীন অরণ্যের ভেতর 1444টি ট্র্যাপিং ক্যামেরা বসাবে বন দপ্তর। আর এই ট্র্যাপিং ক্যামেরা বসানো হবে 4100 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে। আর এই ট্র্যাপিং ক্যামেরাতে ধরা পড়বে বাঘেদের আচার আচরণ, ধরা পড়বে বাঘ কিভাবে প্রজনন করে, কিভাবে তার বাচ্চাকে প্রতিপালন করে, তার বাচ্চাকে কিভাবে মানুষ করে, কিভাবে বাঘ আর বাঘিনী তাদের বাচ্চাদের সঙ্গে খেলা করে। আর ধরা পড়বে বহু বিষধর সাপেদের নিদর্শন। আর এই ট্র্যাপিং ক্যামেরায় আরও ধরা পড়বে হরিণের আচরণ বিধি এবং তাদের গতিপথ, হরিণের প্রজনন, সমস্ত কিছু। আরও ধরা পড়বে বন্য শূকররা, তারা কিভাবে থাকে জঙ্গলের মধ্যে, কিভাবে তাদের প্রজনন হয়। আরও এই ক্যামেরায় ধরা পড়বে বাঁদরদের বাঁদরামি, কিভাবে বাঁদররা এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে চলে, আর কিভাবে প্রজনন হয় বাঁদরদের, কিভাবে বাচ্চাদের মানুষ করে। আরও এই ক্যামেরায় ধরা পড়বে নাম না জানা বহু দেশ বিদেশের পরিযায়ী পাখিদের দর্শন। আর এই বাঘ গণনার জন্য সুন্দরবনের যে ফরেস্ট অফিসগুলো রয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নের জন্য আগে কিন্তু সপ্তাহে মঙ্গলবার একদিন সুন্দরবন বন্ধ রাখা হতো পর্যটকদের জন্য এবং সাধারণ মানুষদের জন্য। এবারে কিন্তু সেই মঙ্গলবার কিন্তু বন্ধ থাকছে না, বন্ধ থাকবে সপ্তাহে একদিন, সেটা হলো শুক্রবার। সমস্ত পর্যটকদের এবং সাধারণ মানুষকে জঙ্গলে কিন্তু ঢুকতে দেওয়া হয় না, সম্পূর্ণভাবে জঙ্গল বন্ধ থাকবে শুক্রবার। সেটা বাঘ গণনার জন্য এবং সুন্দরবনে যে সমস্ত ফরেস্ট অফিস রয়েছে সেগুলো পরিচ্ছন্নতার জন্য, জঙ্গলের নৈসর্গিক সৌন্দর্য বজায় রাখার জন্য, জঙ্গলের পরিবেশ যাতে দূষণ না হয়। এছাড়া সরকারি যে অফিসগুলো রয়েছে সেগুলো পরিচ্ছন্নতা বা পরিষ্কারের একটা ব্যাপার থাকে, যাতে পরিবেশ কোনো রকম দূষণ না হয়, সুন্দরবনের ইকোসিস্টেম যাতে নষ্ট না হয়ে যায়, বাস্তুতন্ত্রের ব্যাঘাত না ঘটে, তার জন্য। আর এবারে কিন্তু বন দপ্তর ঘোষণা করলো সপ্তাহে মঙ্গলবার নয়, সপ্তাহে প্রতি শুক্রবার সুন্দরবন রিজার্ভ ফরেস্ট সম্পূর্ণভাবে বন্ধ রাখা হবে। আর সুন্দরবনের বাঘ গণনার জন্য বন দপ্তরের কর্মীরা 21শে নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত সমস্ত ক্যামেরা বসানোর কাজ কিন্তু শেষ করবেন।
আর এই ট্র্যাপিং ক্যামেরার মাধ্যমে সুন্দরবনের বাঘের সংখ্যা কত সেটা কিন্তু নিশ্চিত করবে বন দপ্তরের বনকর্মীরা এবং বন আধিকারিকরা। সুন্দরবনের বাঘ গণনা হবে, এটা অত্যন্ত সুখবর এবং অত্যন্ত আমাদের জন্য মঙ্গলময়। সুন্দরবনের বাঘ যদি বেঁচে থাকে তবে কিন্তু সুন্দরবনের জঙ্গল টিকে থাকবে, না হয়তো চোরা কারবারিদের জন্য বাঘগুলো যখন হত্যা হয়ে যাবে, সুন্দরবনের টোটাল জঙ্গলের গাছ কিন্তু গাছ থাকবে না, একটা সময় মরুভূমিতে পরিণত হবে, লোকালয়ে পরিণত হবে। তাই যে কোনোভাবে সুন্দরবনের বাঘকে রক্ষা করতে হবে, সুন্দরবনের জঙ্গলকে রক্ষা করতে হবে। না যদি করা হয়, বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে, এই সুন্দরবনের জঙ্গল না থাকলে সুন্দরবনের অক্সিজেন ভান্ডার, সুন্দরবন বিশ্বের অন্যতম অক্সিজেন ভান্ডার, বিশ্ব উষ্ণায়ন রোধে সুন্দরবনের সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। তাই সুন্দরবনকে বাঁচাতে গেলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, সুন্দরবনকে যে কোনোভাবে আমাদের রক্ষা করতে হবে, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে, আমাদের পৃথিবী বাঁচবে, সুন্দরবন বাঁচবে, আর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বেঁচে থাকবে। কিন্তু সুন্দরবনের সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা জঙ্গলের উপর নির্ভরশীল, জঙ্গলের মধু মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে, তারা অভাবের জন্য সংসার চালানোর জন্য সুন্দরবনের গহীন অরণ্যে মাছ কাঁকড়া ধরতে যায়। আর সেই মাছ কাঁকড়া ধরতে গিয়ে কখনো শিকার হয় বাঘের, কখনো শিকার হয় কুমিরের। সেই সমস্ত মানুষের সংসার অসহায় হয়ে যায়, তাদের স্ত্রীর জল, বাচ্চার চোখের জল যেন শেষ হয় না, তাদের সংসার ভেসে যায় সমুদ্রের অতলে। অভাব তখন তাদের নিত্য সঙ্গী হয়ে যায়। দুবেলা দুমুঠো তারা খেতে পারে না, স্কুলে যেতে পারে না, চিকিৎসার পয়সা পায় না। তাহলে এই মানুষগুলোর কথা কে ভাববে? এই মানুষগুলো যাতে জঙ্গলে না যায়, তাই সরকারের পক্ষ থেকে, বন দপ্তরের পক্ষ থেকে যাতে এই মানুষগুলো জঙ্গলে না যায় তাদের জন্য বিকল্প ভাবনা ভাবতে হবে। সুন্দরবনের শিল্প কারখানা করতে হবে, মানুষগুলো যাতে জঙ্গলে গিয়ে বাঘের শিকার, কুমিরের শিকার না হয়, তার জন্য বিকল্প হিসাবে সুন্দরবনের শিল্প কারখানা গড়ে তুলতে হবে। আর এই দিন দুঃখী অভাবী মানুষগুলোর যদি বিকল্প ব্যবস্থা হিসাবে লবণের কারখানা করা যায়, মধুর কারখানা করা যায়, কাঁকড়া শিল্প করা যায়, মৎস্য শিল্প করা যায়, উন্নত কৃষি ব্যবস্থা করা যায়, তাহলে হয়তো এই মানুষগুলোকে আর জঙ্গলে যেতে হবে না, শিকার হতে হবে না বাঘ কুমিরের। তারা আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। সুন্দরবন বেঁচে থাক, সুন্দরবনের বাঘ বেঁচে থাক। আর সুন্দরবনের বাঘ বেঁচে থাকলে সুন্দরবনের জঙ্গল বেঁচে থাকবে, আর আমরা বেঁচে থাকবো। বিশ্ব উষ্ণায়ন রোধ করতে সুন্দরবনের ভূমিকা সবচেয়ে বড়। তাই যে কোনো প্রকারে আমাদের তিলোত্তমা সুন্দরবনকে রক্ষা করতে হবে, আর সেটা সরকারি উদ্যোগে হোক আর বেসরকারি উদ্যোগে হোক। আর তাদের চেয়ে সবচেয়ে বেশি ভূমিকা নিতে হবে সাধারণ মানুষকে, যারা সুন্দরবনে বাস করে, সুন্দরবনের প্রতিটা নাগরিককে, প্রতিটা মানুষকে। তবে সুন্দরী তিলোত্তমা সুন্দরবন থাকবে, নইলে আমরাও কিন্তু একদিন বিপন্ন প্রাণীর মতন বিপন্ন হয়ে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে সুন্দরবনের কোনো অজানা তথ্য নিয়ে। তো সকলকে যাওয়ার আগে একটা কথা যে বারবার বলি, সকলে ভালো থাকবেন দেহ মনে। সকলকে নমস্কার ও ধন্যবাদ।